নমস্কার, আমি রাত্রি। আজ 8ই মার্চ নারী দিবস উপলক্ষে আমি তোমাদের সামনে আজ শরদিন্দু কর্মকারের লেখা নারী আবৃত্তিটি করে শোনাচ্ছি। মানুষ কেন বলে গো মোদের নারীর নিজস্ব নাই কিছু, আমি তো দেখি জগৎ চলে নারীর পিছু পিছু। বাপের ঘরের লক্ষ্মী আমি, স্বামীর ঘরের অন্নপূর্ণা, ছেলের ঘরের জননী আমি, আমি ছাড়া সংসার অসম্পূর্ণা। আমার থেকে আপন করতে আর কি কেউ পারে? বাপের ঘরকে ছেড়ে এসেও পরকে বাঁধি ঘরে। গোত্র থেকে গোত্রান্তর যদিও আমি হই, তবুও যেন জননী রূপে সকল দুঃখ সই। ভারত মাতা সেও নারী, নারী জগদ্ধাত্রী, নারী হলো এ জগতের সবার জন্মদাত্রী। পুরুষতান্ত্রিক সমাজ তাই পুরুষকে বড় করে, জেনে রেখো সেই পুরুষকেই নারী গর্ভে ধারণ করে। মহাকাল আমার পদতলে শায়িত চিরকাল, আমি ছাড়া এ জগৎ সব সংসার সবই হবে অসার। নমস্কার। আমার আবৃত্তিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর লাইক আর শেয়ার করতে একদমই ভুলবে না, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না যদি আমার চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো। টাটা।